Hello, good morning, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 1 জুন আর এখন ঘড়িতে বাজছে 10টা। আমরা যাচ্ছি আমাদের এক নতুন বন্ধু কাম দিদির বাড়ি। আমাদের বালি ঘুরতে গিয়ে এক দিদির সাথে আলাপ হয়েছিল, তার ফ্যামিলির সাথে আলাপ হয়েছিল। তো আমরা এতটাই মানে বন্ধু হয়ে গেছি, এত ক্লোজ হয়ে গেছি। মাঝখানে একবার যাওয়া হয়েছিল দিদির বাড়ি। তো দিদি রিসেন্টলি একটা নতুন ফ্ল্যাট কিনেছে, তো আজকে তাদের গৃহপ্রবেশের পুজো আছে, তো সেই জন্য আজকে সেখানে যাওয়া। আমাদের বাড়ি থেকে একটু দূর, ফরিদাবাদ না?
ফরিদাবাদ, গ্রেটার ফরিদাবাদ।
এই যে এখানে আরেকজন রেডি,
মোটামুটি রেডি, এই লাস্ট।
হ্যাঁ লাস্ট।
লাগানো চলছে।
তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মোটামুটি না আমি রেডি হয়ে গেছি, ও রেডি। এবার বেরোবো, কারণ অনেকটাই যেতে হবে। আর দিল্লির তো মানে একদম গ্রীষ্মের দাবদাহে আমাদের প্রাণ ওষ্ঠাগত, কিন্তু কিছু করার নেই। যতদিন না বৃষ্টি হচ্ছে আমরা এইভাবেই নিজেদেরকে মানিয়ে নিয়েছি আর কি। তো চলো আজকে সারাদিন দিদির নতুন ফ্ল্যাটটা তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। অবশ্যই দিদির সাথে তো আলাপ করাবে। আর দিদি ভীষণ এক্সাইটেড যে আমার ব্লগে সে আসবে, কথা বলবে, এটা অনেক দিন ধরে তার ইচ্ছে। তো আলাপ করাবো, চলো আজকে দেখতে থাকো পুরো ব্লগটা। ফাইনালি আমরা গাড়ি পেয়েছি। আর এই যে আমাদের দুজনের মাঝের বর্ডার,
ব্যাগ দিয়ে বর্ডার তৈরি হয়ে গেছে।
ব্যাগ দিয়ে বর্ডার। না অ্যাকচুয়ালি এই সামনের ব্যাগটাতে একটু জল টল আছে, গোপালের ব্যাগ আছে, গোপালকে কোলে নিয়েছি। আর পেছনে যে এই লাল ব্যাগটা,
এই বড় পোটলা যেটা, এটার মধ্যে মানে মিষ্টি আছে, আর সোমপ্রিয়াদির মেয়ে পুচকেটার জন্য একটা চকলেট আছে, আর একটা গিফটও আছে এখানে।
এটা
এবার গিফটটা আমরা ভাবছিলাম, দুজনেই ডিসকাস করছিলাম যে কি দেওয়া যায় যেটা বাড়িতে রাখা যেতে পারে আর কি, লং টার্ম ইউজ করতে পারবে।
হ্যাঁ নতুন বাড়িও সাজাতে পারবে।
হ্যাঁ, নতুন বাড়িও। তো গিফটটা কি সেটা আমরা বলছি না, বাট সেটা আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেটা।
হ্যাঁ তোমরা চেক আউট করে নিও, খুব সুন্দর। আশা করি সোমপ্রিয়াদিরও পছন্দ হবে। আর মানে গিফট হিসেবে অ্যাকচুয়ালি ঘরে সাজানোর জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, আর গরমে কিন্তু রোস্ট হয়ে যাচ্ছি দুজনেই। বাবারে,
তুমি আমাকে বলেছো এই কথাটা বারবার না বলতে। আমি যখন বললাম বাবা কি গরম লাগছে, আমাকে বললো, গরমকালে গরম লাগবে না তো কি লাগবে? তা তুমি এখন বলছো কেন?
সত্যি কথা, কিন্তু মানে সত্যি রোস্ট হয়ে যাচ্ছি, কিছু করার নেই।
ভালো তো, ডায়েটের জন্য রোস্ট খাওয়া ভালো, ওই জন্য আমরা নিজে রোস্ট হয়ে যাচ্ছি।
নিজে রোস্ট হয়ে যাওয়াটা তো ভালো নয়।
এই যে আমাদের গোপাল,
গোপালের চুলটা উঠে গেছে।
হ্যাঁ ওটা আবার রং করে দেবো।
ভাগ্যিস শাড়ি পরার কথা ভাবনা চিন্তা করিনি। ওরে বাবারে, দমটা বেরিয়ে যাচ্ছে, গাড়িতেও মনে হচ্ছে দম বেরিয়ে যাচ্ছে।
ও বাবারে।
মাকে এক্ষুনি ফোন করেছিলাম, মাও বলছে যে এত কলকাতায় ঝড় বৃষ্টি হলো আজকে, এত গরম মানে পড়েছে, মানে মা বলছে যে অত বৃষ্টি হলো কোনো তার ছিটে ফোটার লেশমাত্র নেই, মানে যে কদিন হয়েছে সেই কদিনই আর কি একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর আমাদের এখানে তো বৃষ্টি দেবীর দেখাই নেই বাবা, মানে এই সারা জুন মাসটায় আপাতত কোনো বৃষ্টির চিহ্ন নেই। তার আগে তো মনে হচ্ছে মানে একদম শেষ পর্যায়ে পৌঁছে যাব। দেখো, তার আগে তো মনে হচ্ছে বৃষ্টি হওয়ার আগে তো একদম মানে অবস্থা খারাপ।
হুম হুম, নিশ্চয়ই। সেই জুলাই মাসে বৃষ্টি বাবা, তার আগে একদম শেষ মনে হচ্ছে।
তাই ভাবছি মানে আমরা তাও ঘরের মধ্যে হয়তো আছি, মনে হচ্ছে এসিটা চালিয়ে নিচ্ছি, তাও আমাদের ওপরের যেহেতু ছাদের ঘর তো ছাদের নিচে আর কি, মানে সাংঘাতিক গরম, না তো জল ঠান্ডা হচ্ছে না তো দেয়াল ঠান্ডা হচ্ছে, আমরা তো পাখাই চালাচ্ছি না, এত ওপর থেকে পুরো ওই মানে হলকা নামছে। আর যারা রাস্তায় দোকানপত্র দিয়েছে, গাড়ি টাড়ি চালাচ্ছে, তাদের কি অবস্থা বাবা। পৌঁছে গেছি, কিন্তু এখনো কাজকর্ম সব চলছে।
ভাই ये टावर 2 है ना? टावर 2 हाँ वो वाले हैं।
ও হয়
अच्छा
তো চলো ওইটাতেই চলো। আমরা এখানে কাউকে খুঁজেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না যে কোথায় যাবো না যাবো। এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, ওই জন্য লিফটেও বেশ কিছু জিনিস ওঠা নামানো চলছে, ওই জন্য একটু টাইম লাগছে। নাহলে দুটো লিফট আছে, আপাতত একটা করে লিফট ওরা আর কি চালু রেখেছে। আমাদের 8 ফ্লোরে। কি হয়েছে? কিচ্ছু হবে না, এই যে সোমপ্রিয়া দি।
ঠিক আছে, ঠিক হবে এরকম।
চলো, হ্যাঁ কিচ্ছু নেই, পেয়েছি। উনি লাফাতে লাফাতে তাড়াতাড়ি করে দেখি ছুটছে।
মনে আছে, মনে থাকে না বালি।
নতুন নতুন বাড়ি এরকমই হবে। আবার হোক হোক না,
না না, কত পাখি, কত পাখি। কালকে 4:30 এসে দেখি ধুলো রে ধুলো।
হ্যাঁ
পরে তুমি ভয়েস ওভার।
হ্যাঁ হ্যাঁ বসছি। আচ্ছা এইটা
কিচ্ছু এ নেই। আচ্ছা, এই হচ্ছে সোমপ্রিয়াদি, সোমপ্রিয়াদির বাবা, আর
মিষ্টি চকলেট।
তোমার তো দাঁত তোলা হয়ে গেছে, এত কথা বলছো কি করে?
হচ্ছে সোমপ্রিয়াদির মা।
তোমার তো দাঁত তোলা
এখানে সবাই এখন কাজকর্মে ব্যস্ত।
দাঁত তোলা হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
এই যে
এইসব পাকামি আমার একদম ভালো লাগে না।
এটা তোমার নতুন বাড়ির জন্য।
বাড়ির জন্য, নতুন বাড়িতে তো
কোথায় রাখবে আমি জানি না।
নতুন বাড়ি গুছিয়ে তারপর সাজাবে।
আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবে।
মেয়ে কোথায় গো?
মেয়ে
ও ওইখানে।
ও আচ্ছা ওখানে।
এই
না না, পুজোর জোগাড় টোগাড় হয়ে যাক।
তবে অ্যাকচুয়ালি ওভারঅল একটু খোলামেলাই হবে, ভালোই হবে। ইয়েগুলো দেখেছিলাম গরমকাল বলে কষ্ট হচ্ছে।
এইটা উত্তর। এখন গরমে যতটা খোলামেলা লাগছে, এবার শীতকালে ততটা আবার হু হু করে হুট করে হাওয়া দেবে।
হ্যাঁ, শীতকালে শীতকালে
হুট করে হাওয়াটা দেবে না। যখন ফেব্রুয়ারি মাসে আসতাম এই কাঁপুনি লেগে যাচ্ছে, এর মধ্যে ঝাঁপিয়ে। ভালো হলো গো তোমরা এলে, তাহলে তো বাড়ি বাড়ি আসবে।
হরি ওম তৎসৎ ব্রহ্ম। ওম কালী ওম তৎসতঃ ব্রহ্ম। ওম নমঃ। ওম তদ্বিষ্ণু ওম পরমা পরহं সদা প্রশান্তিः সূরয় দিবং চক্ষুরাতমহं। ওম মাধবো মাধব মাসিः মাধবো মাধব হৃদিः সরন্তিরं সাধবো নিত্যं সর্বকার্যেষু মাধবः। ওম পাপহं পাপকর্মাহं পাপাত্মनं ফলসম্পদः।
पिंकी, शंख बजाना आता है?
ওম নমঃ সম্প্রদানায় সর্বায় সর্বযুগায় শুভগ্নায় শুভায় অনবিষ্ণু ওম ওম নমঃ কানস্থিতভবধূতিः। ওম কানস্থিতভবধূতিः। ওম নমঃ পুষ্পাণি মনজাতানি পুষ্পাণি ভবন্তি জলস্পর্শমাত্রেণ পুষ্পাদ।
বিদ্যতে। ওম পুষ্পার্কেতু রজাভূতে শতায় সম্প্রদায় পুষ্পসিদ্ধায় শ্রিয়ং বিনিয়োগঃ। ওম নমঃ নারায়ণং শ্রীশুভায় মস্তু। ওম বাবা টিকাটা নিয়ে, টিকাটা, সিঁদুরের টিকাটা, সিঁদুরের টিকাটা। নমঃ এদং পুষ্পহং শ্রীদার দেবতায় শ্রিয়ং নমো নমঃ। এদং পুষ্পহং শ্রীদার দেবতায় নমো নমঃ। এদং পুষ্পহং শ্রিয়ং দার দেবতাভ্যো নমো নমঃ। বাইরে বেরিয়ে বাইরে এখানে ঘন্টা বাজে। ওম নমঃ সম্প্রদানায় শুভায়নং শ্রীপুষ্পহং শ্রীদার দেবতাভ্যো নমো নমঃ। ওম এদং পুষ্পং শ্রিয়ং দার দেবতাভ্যো শ্রিয়ং নমো নমঃ। এদং সর্বপুষ্পগ্রহায় শ্রিয়ং দার দেবতাভ্যো নমো নমঃ। এদং পুষ্পহং শ্রিয়ং ওম শুভপুষ্পগ্রহায় শুভায়নং শ্রিয়ং নমো নমঃ। ওম স্বস্তি নঃ ইন্দ্রः বিদ্যস্বাহ স্বস্তি নঃ ভারতের মতো করো সুন্দর। ওম নমঃ। ওম এতাধুং বনস্পতিः রসো দিব্যः গন্ধস্বং সুরভাজনः। এদং ধূপং শ্রিয়ার্থেন শ্রিয়ং প্রতিগৃহ্যতাম। এদং ধূপায় শ্রী নমো নারায়ণায় সর্বায় সর্বজিতায়। কৃপান কর, কৃপান কর। বসে বসে মা যেমন করবো। হ্যাঁ, মাথা ঢাকো,
হাত টাচ কর।
হ্যাঁ, মাথা ঢাকো, মাথা ঢাকো, চুলটা সাবধান করো।
হ্যাঁ, হাতটার ওপর মাথাটা রাখ।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ছোট করো।
হ্যাঁ, হাতটা পরে ঘিরে দিবি।
বাস, এবার পর্যন্ত আপনার ডান পা, আপনার ডান পা সামনে গিয়ে সিঁদুর লাগাতে না হাত কাপড়। ও পুরো ঘর মে করো, পুরো ঘর মে, পুরো ঘর মে।
পুরো ঘর ঘোর।
বাজা ঘন্টা বাজা
যা।
পুরো ঘরে ঘুরিয়ে দে। এবারটা ওখানে নারায়ণ করে। ওম
বারান্দা ওইটা এখন না, পরে ধোবো, আমি তুলে দেবো, ধুতে গেলে বেড়া হয়ে যাবে।
ওম নমঃ। ওম নমঃ শুভায় অনঙ্গমস্তু। ওম নমঃ শুভায় অনং শিশুভায় মস্তু। ওম ওম শুভহং শুভং নারায়ণং। ওম নমঃ।
ওম সিন্ধুরং সুধাপদহম। যাও। ওম বিষ্ণু ওম বিষ্ণু জ্যোতি নির্মিত ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমো পরম সদা পশ্যন্তে সূরয়া দিবিবাম চক্ষুরস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ সুতস্ববিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ইদং সিন্দুরং ইদং পল্লবং ইদং ফলদকং ইদং বস্ত্রং ইদং পুষ্পমাল্যং ইদং শ্বেতায় ইদং কলসং ইদং শ্রী সহিতায় নমস্তে নারায়ণ কর্মণি বিষ্ণু নারায়ণং প্রীতি কামনার্থে সংকল্প সংকল্প কর্মহং করিষ্যামি।
ওম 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 সচন্দন গন্ধ
ইদং পুষ্পাদি সহিতায় নমঃ শ্রী বিষ্ণু দেবতং বিষ্ণু।
এম করো, এম করো, নম করো,
শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী পাঁচালী পড়া হচ্ছে, শুনবেন।
নম করো, ঠিক করে
ওং ধ্যায়েৎ সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং কৌস্তভবর্ণাম হরিং নীলবর্ণং পীতবাসং শ্রীবৎসপদভূষিতং গোবিন্দ গোকুলানন্দং ওং ব্রহ্মাদত্তির্বিপূজিতং। নমো বিষ্ণু নমো বিষ্ণু নম তদ বিষ্ণু পরমো পদঃ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা। আমি যেটা বলবো সেটা বলবেন, ঠিক আছে? হাওয়াটা আসছে ঠিক, কিন্তু গরম হাওয়াটা আসছে, কারখানাটা খালি তো।
হ্যাঁ
বলো না, বলো বলো বলো।
দেবো না, নম।
নম প্রজাপতি ঋষি গাত্রীর ছন্দ অগ্নির দেবতা ব্রহ্মস্থণ্ডিলায় অগ্নির স্থাপনে বিনিয়োগ ইহ যজ্ঞে অগ্নিস্থণ্ডিলায় অগ্নিস্থাপনে বিনিয়োগায় স্বাহা। দাঁড়াও, তিনবার ঘোরাও। ওম প্রহিণমীদ্রং গচ্ছতু নিপ্রবাহ এদং নমঃ শ্রী এদং নমঃ শ্রী ওং শ্রী ওং নারায়ণায় মাঝখানে ফেলে দাও।
হয়ে গেছে তিনবার ঘোরানো মাঝে।
শ্রী নারায়ণায় শ্রী ওং নমো নমঃ।
42 দেখাচ্ছে এখন, কমেছে কমেছে।
42, ওটা পরপর বাড়বে। বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ওম তদা বিষ্ণু পরমাপদহं সদা পশ্যন্তি সূরয় দিবিমাং চক্ষুরাদহं বিষ্ণবে অগ্নায় স্বাহা, বরুণায় স্বাহা, ব্রহ্মায় স্বাহা, সুরগণায় স্বাহা, ইন্দ্রায় স্বাহা। ওম বিঘ্ননাশায় একদন্তায় শ্রীগণপতায় স্বাহা। ওম।
দিদির এটা আর একটা বেডরুম, মানে খুব সুন্দর প্ল্যান করে ভেতরের ইন্টেরিয়রগুলো করিয়েছে, মানে যাতে স্পেসটাও পায় প্লাস আবার জায়গাও নষ্ট না হয়। তো ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে না এই বারান্দাটা, 8 ফ্লোরের ওপর থেকে বাইরেটা এত সুন্দর লাগছিল, মানে গরমকালটা না হলে যখন বৃষ্টি হবে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, দুর্দান্ত লাগবে। জাস্ট দেখো তোমরা একবার বাইরের ভিউটা, আমার তো দারুণ লেগেছে, দারুণ।
বাইরের রোদটা দেখো শুধু একদম।
বাবা, মানে ভেতরে আরামসে গগলস পরে থাকা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ আসলে না এখানে কাঁচটা মানে দরজাটা লাগানো হয়ে গেলে অনেকটা এ হবে।
হ্যাঁ, তখন অনেকটা হয়ে যাবে।
ফ্যাট ফ্যাট করছে রোদ একদম। এখন যজ্ঞ হচ্ছে ওখানে।
আচ্ছা, খেয়াল করেছো এই কয়েকটা বাড়ি আছে লো লাইট ভেতরে।
হ্যাঁ,
যোগায় স্বাহা। দিয়ে দাও, দিয়ে দাও, মাঝখানে দিয়ে দাও। আস্তে আস্তে পানটা পড়ে গেছে। দে বাবা, ভালো করে দে।
ও আমার ভয় লাগছে, এই একটা কি দিয়েছে।
হ্যাঁ, ভয় লাগছে।
পুজো শেষে সিন্নি প্রসাদ। আচ্ছা, সোমপ্রিয়াদির সাথে আমরা কয়েকটা কথা একটু জিজ্ঞেস করে নেবো। এই যে নতুন তুমি বাড়ি কিনলে, এখন বাড়ির মালিক, তোমার কেমন লাগছে বলো?
অনেক কাজ বাকি এখনো, তাই আমার টেনশন কবে শেষ হবে, কবে আমি শিফট হব। এই আমার
না সত্যি এমনি আমাদের খুব পছন্দ হয়েছে কিন্তু ফ্ল্যাটটা। তুমি এত সুন্দর প্ল্যান করে সমস্ত কিছু করেছো, আস্তে আস্তে সব হবে, খুব ভালো।
আরো অনেক কাজ ফিনিশিং।
পুজোর শেষে লাঞ্চে দিদিরা হলদিরামস থেকে একটা ভেজ থালির আয়োজন করেছিল। খাবারটা কিন্তু খুব ভালো ছিল। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন বাজছে 7টা, আর এই যে চা নিয়ে বসেছি। ওফ বাবারে বাবা, কি গরম রে ভাই! এই যে
জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম একদম।
মানে আমরা একটা ঘর এসি ঘর থেকে বেরোচ্ছি, পরক্ষণেই এসিটা মানে তার আগে 2 মিনিট আগে চালিয়ে দিয়ে ঘর ঠান্ডা করে নিয়ে, মানে আমরা যে এই যে বসে আছি এসির তলাতে, তারপরও মনে হচ্ছে একটা বডি থেকে হিট বেরোচ্ছে।
অন্য ঘরে এসি চালাচ্ছে। সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক। মানে আজকে আমরা যে বেরিয়েছি, আর তখন বোধহয় ছিল 42-43, তারপরে দেখাচ্ছিল প্রায় 45-এর কাছাকাছি, মানে অসহ্য। আর প্রবলেমটা হচ্ছে যে মানে বৃষ্টি নেই, জাস্ট মানে টানা চলে যাচ্ছে প্রায়।
আমরা এসে খাওয়া দাওয়া করে একটুখানি আমি গাটা ধুয়ে যখন শুতে যাব তখন দেখি কেমন একটা মেঘ করে এসছে। আমি বলছি বাবা তার বৃষ্টি বৃষ্টি আসবে নাকি, তবু যে বৃষ্টির কোনো সিন নেই। তারপরে যখন ঘুমটা ভাঙলো উঠে দেখি মানে রাস্তাটা কোনো মতে একটু ভিজেছে, আমার গাছগুলো শুকিয়ে একদম অবস্থা খারাপ, অথচ সকালে জল দিয়ে গেছি। মানে গাছরা তো যাচ্ছেই, আমাদেরও অবস্থা খারাপ।
মানে এই গরম বেশি চলতে থাকলে না মাথাটা জাস্ট খারাপ হয়ে যাবে।
ভাই এটা না অ্যাকচুয়ালি আর নেওয়া যাচ্ছে না, সত্যি নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, একটু বৃষ্টি দরকার, বাপরে বাপ।
মানে মাথা টাথা না অদ্ভুত রকম একটা ব্যথা করছে, শরীর থেকে মনে হচ্ছে একটা অদ্ভুত গরম এ আসছে।
আমি তো সকালে গেছি চান করে, আমি আবার ফিরে এসে আবার চান করেছি।
আরে ওর মাথা মানে চুল ছোট তাই সেটা সম্ভব, আমার পক্ষে সবসময় মাথা ভেজানোটা আমাকে সেই ড্রায়ার দিয়ে, ওই আবার ড্রায়ারও তো গরম হাওয়া, ওই চান করে এসে গরম হাওয়া আবার দিয়ে শুকালো মানেই হয়ে গেল।
মানে
কিন্তু মনে হচ্ছে রাত্রে আমাকে আর একবার মাথা ব্যথা মনে হচ্ছে ভেজালে ভালো।
হ্যাঁ, না হলে পারা যাবে না,
উফ, সাংঘাতিক অবস্থায়। তো সত্যি কথা আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো মানে কাটলো আর কি।
মানে আরো আরো ভালো কাটতো যদি গরমটা কম হতো আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। মানে দিদি ভীষণভাবে মানে একা হাতে সব দিকটা সামলে এত সুন্দর, আর এখন সবে সবে ওদেরও কাজগুলো আর একটু বাকি রয়েছে, না হলে পুরোটা মানে কমপ্লিট হয়েই করতো। তো ওই জন্য যেহেতু আর গৃহপ্রবেশের দিন নেই, ওই জন্য আর কি আজকে পুজোটা করে নিল।
হ্যাঁ, সেই জন্যই এখনই করতে হলো, না হলে করা যেত না।
হ্যাঁ, না হলে অ্যাকচুয়ালি মানে অনেক, আমাদের কোন ফ্লোর বললাম, এইট ফ্লোরে, এইট ফ্লোরে।
এই তো।
আর নাহলে সামনেটা তো বেশ ফাঁকা, শুধু গরম হাওয়াটা এখন আসছে তাই, নাহলে বৃষ্টি বৃষ্টি হলে না খুব সুন্দর লাগবে ওই জায়গাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
তো মানে যাই হোক, মানে এই পরিচিতিটা আমাদের বালিতে গিয়ে হঠাৎ করে হয়েছিল বলেই আমরাও একটা নতুন মানে বন্ধু কাম দিদি পেয়েছি।
হ্যাঁ, সেটাই।
তো ভীষণ ভীষণ ভালো লাগলো আজকের দিনটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর পরবর্তীতে আবারও ব্লগ আসবে। আর তোমরা নিশ্চয়ই আমাদের রবিযাপনের ব্লগ দেখেছো, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যতটুকু পেরেছি অল্প অল্প করে তুলে দেওয়ার চেষ্টা করেছি ব্লগে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গরমে প্রচুর প্রচুর জল খেও, আর শরীর যেন সুস্থ থাকে। Tata, good night.